নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে বর্তমান সময়ে যে আমন ধান চাষের জন্য মূল জমি তৈরি করার প্রস্তুতি চলছে, কোথাও কোথাও বা দুই একজন করে চাষি তারা আমন ধান লাগিয়ে দিয়েছেন জমিতে, মূল জমিতে, অর্থাৎ লাগানো শুরু হয়ে গেছে। আমরা আগেই বলেছিলাম যে আমন ধানের যে বীজতলা আমরা বীজ ফেলবো সেটা পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত, এবং মূল জমিতে যে আমরা আমন ধান চারা রোয়া বসাবো সেটি হচ্ছে পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত। অর্থাৎ এই যে বর্তমানে মোটামুটি আজ আঠারো তারিখ হয়ে গেল, তো এখন থেকেই প্রায় কম বেশি চাষিরা কিন্তু আমন ধান লাগাতে শুরু করবে বা শুরু করেছে। তো এবার মূল বিষয় হলো যে আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই যে আমন ধান চাষের শুরুতে আমরা মূল জমিটা কিভাবে তৈরি করব বা আমাদের কিভাবে তৈরি করলে আমরা ভালো লাভবান হতে পারবো বা যেটির থেকে আমরা ভালো ফলন আমরা তুলতে পারবো আমাদের ধানের ফসল থেকে বা ধান থেকে, তো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এর আগে আমরা একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আগাম আমরা যদি কিছু কিছু পরিচর্যা আছে যেগুলো করতে পারি, তাহলে আমরা আমন ধান চাষের ক্ষেত্রেই শুধু নয়, আমরা পরবর্তী ফসল যদি আমরা ওইখানে করি বা আমাদের সেই জমিতে করি, তাহলে আমরা পরবর্তী ফসলেও কিন্তু আমরা সারের খরচটা, যেটা রাসায়নিক সারের খরচ, সেটাকে কমাতে পারবো বা বিভিন্ন রোগ প্রতিরোধক যে বিষয়টা থাকে, অর্থাৎ আমাদের ফসলে যে রোগের ব্যাপারটা থাকে সেটাও অনেকটা কম হবে। তো যারা করেছেন তারা করেছেন বা যারা আমরা ভিডিওটি দেখেছেন তারা করবেন ভাবছেন, তবে এই সময় তো বর্তমানে আমার মনে হচ্ছে আর সেই রকম সুযোগ পাবেন না, কারণ গতকাল থেকেই কিন্তু বর্ষা আমাদের বাংলায় চলে এসেছে। আর অলরেডি এখনো পর্যন্ত যা খবর আবহাওয়া দপ্তর বলছে যে মোটামুটি আগামী সাত দিন পর্যন্ত একটানা বৃষ্টি চলবে। তো যাই হোক, এবার আমরা মূল ভিডিওতে চলে আসি, সেটা হচ্ছে এই যে আমন ধান চাষ আমরা শুরু করব, আমাদের মূল জমিটা আমরা কিভাবে তৈরি করব। মূল জমিটা তৈরি করার বিষয়ে আমরা প্রথম যেটা সব থেকে বেশি জোর দেব সেটি হচ্ছে জমিতে অবশ্যই জৈব সার আমরা ব্যবহার করব। দেখুন, জৈব সার যদি জমিতে আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু জমির মধ্যে থাকা যে সকল আমাদের উপকারী অণুজীব থাকে সেই অণুজীবগুলোর বৃদ্ধি হবে না, অণুজীবগুলো ঠিকঠাক মতো থাকবে না, অণুজীবের সংখ্যা বাড়বে না। এর ফলে কিন্তু আমাদের ফসলে বিভিন্ন ধরনের খাদ্যের অভাব দেখা দেবে, আমাদের ফসলে রোগের সমস্যা দেখা দেবে। কারণ এই যে আমাদের উপকারী অণুজীব প্রচুর আছে, তার মধ্যে কিছু কিছু অণুজীব আছে বা কিছু কিছু ব্যাকটেরিয়া আছে যেগুলো আমাদের খাদ্যের যোগান দিয়ে থাকে, কিছু কিছু ব্যাকটেরিয়া আছে, ছত্রাক আছে, তারা আমাদের যে অপকারী অর্থাৎ ক্ষতিকারক ছত্রাক বা ব্যাকটেরিয়া এদেরকে দমন করে থাকে। সেই কারণে আমাদের অবশ্যই জমিতে আহ জৈব সারটাকে ব্যবহার করতে হবে। এতে কি হবে, এই যে বিভিন্ন ধরনের অণুজীবের সংখ্যাকে বৃদ্ধি আসবে এবং তার পাশাপাশি জমির মাটির উর্বর শক্তি ক্ষমতাকে বাড়বে এবং আহ আমাদের যে মাটির পিএস ভ্যালু বা পিএস লেভেল সেটাকে কন্ট্রোল রাখবে, যার ফলে আমরা যে সারগুলো ব্যবহার করব সেই সারটা মাটির থেকে ঠিকভাবে গাছ নিতে পারবে। তো যাই হোক, প্রথম অবস্থায় আমরা জৈব সার অবশ্যই ব্যবহার করব। এবার কি পরিমাণে জৈব সার ব্যবহার করব? আমরা জৈব সার ব্যবহার করব প্রতি এক বিঘা জমির জন্য আমরা তেত্রিশ শতক এক বিঘা ধরি, তো প্রতি তেত্রিশ শতক জমির জন্য আমরা দু ট্র্যাক্টর বা দু ট্রলি আমরা গোবরের সার ব্যবহার করতে পারি বা পোলট্রি লিটার ব্যবহার করতে পারি। অবশ্যই এটা এক বছরের পুরনো হতে হবে। আমরা যদি এই যে মানে কাঁচা গোবরের সার বা কাঁচা পোলট্রি লিটার ব্যবহার করি, আমাদের উপকারীর থেকে ক্ষতিটা বেশি হয়ে যাবে, কারণ সেখানে বিভিন্ন ধরনের আহ মানে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া এগুলো কিন্তু জমাট বেঁধে থাকে, যেগুলো ক্ষতিকারক, সেটা আপনার গাছের পক্ষে খুবই ক্ষতিকারক হতে পারে। তাই এক বছরের পুরনো অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া আপনাদের হাতের কাছে যদি গোবরের সার বা পোলট্রি লিটার না থাকে, তাহলে আপনারা যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আপনারা প্রতি এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে দু কুইন্টাল ব্যবহার করবেন। এবং এছাড়া ব্যবহার করতে পারেন ফার্ম ইয়ার্ড ম্যানুয়াল, যেটা বিভিন্ন জৈব পদার্থ থেকে তৈরি হয়, বা বলতে পারেন ঘাস, পাতা, সবজি পচা, এইসব বিষয়গুলো নিয়েই তৈরি হয়। তো ফার্ম ইয়ার্ড ম্যানুয়াল ব্যবহার করতে পারেন, এটাও ব্যবহার করতে পারেন আপনার প্রতি বিঘার জন্য দু কুইন্টাল হারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে জৈব সারটা আমরা ব্যবহার করছি, এই জৈব সার ব্যবহারের পাশাপাশি আমাদেরকে ব্যবহার করতে হবে সর্ষের খোল। আমরা সর্ষের খোল ব্যবহার করলে এই যে সর্ষের খোলের মধ্যে আমাদের কিছুটা পরিমাণ নাইট্রোজেন থাকে এবং এছাড়া বিভিন্ন ধরনের কিছু কিছু সামান্য পরিমাণে খাদ্য উপাদান থাকে, যেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে রিলিজ হয়, যার ফলে গাছ সেটা নিতে পারে। এবং যেহেতু এর মধ্যে নাইট্রোজেন আছে, তো গাছ নাইট্রোজেনটাকে অবশ্যই মাটি থেকে নিতে পারবে। এবং আমরা কি করি যে রাসায়নিক নাইট্রোজেন ব্যবহার করলে গাছের অনেক সময় কি হয় যে বেশি হয়ে গেল নাইট্রোজেনটা, তো গাছের ক্ষতি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা এই যে সর্ষের খোলটা ব্যবহার করি, এটা ধীরে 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 রিলিজ হতে থাকে এবং গাছ এটা ধীরে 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 নেয়, এর ফলে কোনো রকম ক্ষতি হয় না এবং তার পাশাপাশি আপনার মাটির উর্বর শক্তি ক্ষমতাটাও কিন্তু বৃদ্ধি করে সর্ষের খোল। তো আমরা সর্ষের খোল এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতক জমির জন্য আমরা মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ কেজি হারে ব্যবহার করব। এখানে তিরিশ থেকে পঞ্চাশ কেজি এই কারণেই বললাম, কারণ দেখুন আপনার জমিতে কি পরিমাণ জৈব উপাদান আছে তার উপর ডিপেন্ড করবে আপনি কতটা সর্ষের খোল ব্যবহার করবেন। আপনার জমিতে যদি উর্বর শক্তি ক্ষমতাটা মানে বেশি থাকে বা আপনি যদি সবুজ সার চাষ করে থাকেন, যেমন ধনচে হোক, আপনার ডাল জাতীয় শস্য হোক, সেগুলো যদি চাষ করে থাকেন তাহলে আপনাকে সর্ষের খোলটা কম ব্যবহার করলে হয়ে যাবে। আবার যদি দেখা গেল উর্বর শক্তি ক্ষমতাটা একটু কম, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ কেজি জৈব অর্থাৎ সর্ষের খোল ব্যবহার করতে পারেন। এরপরে আমরা চলে আসবো রাসায়নিক সার নিয়ে। এবং রাসায়নিক সার নিয়ে বলার আগে তো প্রিয় কৃষক ভাইয়েরা, যদি এখনো পর্যন্ত আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এবং অবশ্যই আপনারা যদি এখনো আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন না করে থাকেন তাহলে মেম্বারশিপে জয়েন করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাসায়নিক সার। রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে আমরা দুটো বিষয়কে একটু লক্ষ্য করি। সেটা হচ্ছে দেখুন, রাসায়নিক সার যতটা আমাদের উপকারী একটা খাদ্য উপাদান গাছের জন্য, ঠিক ততটাই কিন্তু ক্ষতি করে থাকে। আমরা কখনোই একে বেশি পরিমাণে ব্যবহার করতে পারি না, এটি আমাদের সম পরিমাণ অর্থাৎ যতটা প্রয়োজন সেই অনুপাতে আমাদের ব্যবহার করতে হয়। এবং রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমাদের মাটি পরীক্ষা করে সেই অনুপাতে অর্থাৎ যতটা প্রয়োজন সেই অনুপাতেই ব্যবহার করা উচিত। তবে আমাদের এখন বর্তমানে হাতের কাছে যেহেতু মাটি পরীক্ষার কোনো কি বলবো সময় নেই, কারণ মাটি পরীক্ষা করতে হলে মিনিমাম আপনাকে এক মাস আগে সেটা নিয়ে আপনাদের ব্লক অফিসে যোগাযোগ করতে হবে এবং সেখান থেকে আপনার মাটি পরীক্ষা করে তারা রিপোর্ট দেবে এবং সেই অনুপাতে আপনাদের বলে দেবে যে কি সার বা কোন সার আপনি কতটা পরিমাণে ব্যবহার করবেন। এছাড়া প্রতিটি ব্লকে এখন মৌজা ধরে ধরে আপনার কিন্তু তাদেরকে একটা সয়েল রিপোর্ট তাদের কাছে আছে। তো আপনারা যদি চান আপনারা সে আপনাদের ব্লক অফিসে গেলে, অর্থাৎ কৃষি দপ্তরের যে ব্লক অফিস, এডিএ অফিস যাকে বলা হয়, তো সেখানে গেলে আপনাদের কিন্তু বলে দিতে পারে যে আপনি এই এই সারগুলোকে অর্থাৎ NPK সার কতটা ব্যবহার করবেন, সালফার কতটা ব্যবহার করবেন, ক্যালসিয়াম কতটা ব্যবহার করবেন, তারা একটা হিসাব করে বলে দিতে পারবে, কারণ তাদের কাছে একটা মৌজা ধরে ধরে রিপোর্ট কিন্তু থাকে। তো যাই হোক, সেটা অ্যাকুরেট না হলেও মোটামুটি তার আশেপাশে কিন্তু যায়। এরপরে আসবো আমরা যে এই যে রাসায়নিক সার নিয়ে কৃষি গবেষকরা বলছেন বা কৃষি বিজ্ঞানীরা বলছেন যে বিশেষ করে এই আমন ধান চাষের ক্ষেত্রে নাইট্রোজেন, আমরা কিন্তু ইউরিয়ার কথা বলছি না, আমি ওখানে বলছি নাইট্রোজেন, ইউরিয়ার মধ্যে থাকা নাইট্রোজেনের কথা। নাইট্রোজেন মোটামুটি সতেরো থেকে কুড়ি কেজি পর্যন্ত ব্যবহার করতে হবে এক বিঘা জমির জন্য, অর্থাৎ তেত্রিশ শতক জমির জন্য। এখানে আপনি যখন উন্নত প্রজাতির ধান ব্যবহার করবেন, অর্থাৎ বীজ বপন করবেন বা চারা বপন করবেন, তার জন্য নাইট্রোজেন আপনার কুড়ি কেজি মোটামুটি প্রয়োজন পড়বে টোটাল ধান চাষে। এটা কিন্তু প্রথমে না, আমি টোটাল ধান চাষের কথা বলছি। টোটাল ধান চাষে নাইট্রোজেন সতেরো থেকে কুড়ি কেজি। এবং আপনার ফসফরাস, এই ফসফরাস আপনার প্রয়োজন পড়বে ন কেজি এবং পটাশিয়াম এটা আপনার প্রয়োজন পড়বে নয় কেজি। তার পাশাপাশি আপনার সালফার তিন কেজি, ক্যালসিয়াম তিন কেজি, জিঙ্ক দু থেকে তিন কেজি প্রয়োজন অনুসারে এবং বোরন মোটামুটি দেড় কেজি। এটা হচ্ছে টোটাল ধান চাষে আপনার সয়েল অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজন কৃষি বিজ্ঞানীদের মতে। তবে এই আমন ধান চাষে যেহেতু এটি বর্ষা নির্ভর চাষ, বৃষ্টি নির্ভর চাষ, তাই এখানে আমরা নাইট্রোজেন সার অবশ্যই কম ব্যবহার করব। আমার মতে মোটামুটি আমরা নাইট্রোজেন সার টোটাল ধান চাষে আমরা ব্যবহার করব যেটা, সেটা হচ্ছে দশ থেকে বারো কেজি। তারপরেও বলছি যদি আপনার প্রয়োজন হয় সেই অনুপাতে ব্যবহার করব। এই যে দশ থেকে বারো কেজি নাইট্রোজেন সার, এটা আমরা ভেঙে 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 প্রয়োগ করব, অর্থাৎ মোটামুটি তিন থেকে চারবারে ব্যবহার করব। আমরা একবারে কখনো ব্যবহার করব না। টোটাল ধান চাষে আমরা তিন থেকে চারবারে ব্যবহার করব।
এছাড়া ফসফরাস যেটা, সেটা আমরা ব্যবহার করব আট থেকে নয় কেজি, যেটা কৃষি বিজ্ঞানীরা বলছেন বা কৃষি গবেষকরা বলছেন সেই অনুপাতেই। তবে সেটা প্রথমে ফার্স্ট টার্ম অর্থাৎ মূল জমির তৈরির সময়। এবং পটাশিয়াম সেটা আমরা ব্যবহার করব আট থেকে নয় কেজি, সেটা আমরা দুবারে অথবা তিনবারে ব্যবহার করতে পারি। এরপর আমরা অবশ্যই আসবো সার নিয়ে, মূল জমিতে আমরা কি সার ব্যবহার করব বা কতটা পরিমাণে সার ব্যবহার করব। তো এইটা গেল টোটাল সার ব্যবস্থা। এবার দেখুন, এই যে আমি বললাম দশ থেকে বারো কেজি নাইট্রোজেন, অর্থাৎ আমরা জমিতে টোটাল ইউরিয়া সার ব্যবহার করব পঁচিশ কেজি। টোটালে আমরা টোটাল ধান চাষে আমরা পঁচিশ কেজি ইউরিয়া সার ব্যবহার করব। এটা ইউরিয়া সারটা বা নাইট্রোজেন সারটাকে কখনো ফিক্সড রাখবেন না যে এই পরিমাণেই ব্যবহার করতে হবে, এটা কম বেশি হতে পারে, এটা আপনার গাছের পরিস্থিতি, জমির পরিস্থিতির উপর ডিপেন্ড করবে। তবে অবশ্যই সেটা ভেঙে ভেঙে ব্যবহার করবেন, কম কম পরিমাণে ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন এবং আপনি লাভবান হতে পারবেন। একবারে যদি ব্যবহার করেন আপনার ক্ষতি কিন্তু হতে পারে। যাই হোক, এরপরে আট থেকে নয় কেজি ফসফরাস, সেটা আমরা এসএসপি যেটা সিঙ্গেল সুপার ফসফেট, সেটা ব্যবহার করে পূর্ণ করব। কতটা না এক বিঘা জমিতে পঞ্চাশ কেজি। অথবা যদি আমরা ডিএপি সার ব্যবহার করি তো সেক্ষেত্রে আমরা কুড়ি কেজি ব্যবহার করব। এই কুড়ি কেজি ডিএপি সারের মধ্যে কিন্তু আমরা ওই আট থেকে নয় কেজি ফসফরাস পেয়ে যাব। এছাড়া যদি আমরা পটাশিয়াম আট থেকে নয় কেজি, সেটা কিসের মধ্যে পাবো না এমওপির মধ্যে। এমওপি আমরা মোটামুটি ষোলো কেজি ব্যবহার করব টোটাল ধান চাষে। এই গেল আমাদের টোটাল ধান চাষের NPK সার। এবার বাকি থাকলো সালফার, ক্যালসিয়াম, জিঙ্ক, বোরন। এটাকে আমরা মূল চাষে ব্যবহার করব না, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব, কারণ মূল চাষের থেকে আমরা পরবর্তীতে একটা ধাপে ধাপে যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে আমি দেখেছি যে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। অবশ্যই সেটা নিয়ে আমরা কিন্তু ভিডিও বানাবো। আমরা সেখানে চাপান সার হিসেবে বলি, সেই চাপান সার হিসাবে কিন্তু আমরা ব্যবহার করব, যেখানে একটা মিনি চাপান সার আমরা দেব, তারপরে একটা আমরা মূল চাপান সার দেব। এইভাবে আমরা ধাপে ধাপে ব্যবহার করব। সেইখানে আমাদের বিভিন্ন সার আমরা ব্যবহার করব, সেটা অবশ্যই তার উপরে ভিডিও কিন্তু আমি নিয়ে আসবো। এবার চলে আসি আমরা যে এই যে মূল চাষে আমরা মূল চাষের জমিটা তৈরি করছি, মূল চাষে আমাদের NPK সার আমরা কতটা ব্যবহার করব, কি পরিমাণে ব্যবহার করব বা কোন সারটা কতটা পরিমাণে ব্যবহার করব। আমরা সবার প্রথম যদি আসি NPK সারের মধ্যে আমরা মূল সারে নাইট্রোজেনকে কখনোই ব্যবহার করব না। প্রথম মানে আমার কথা হচ্ছে আমরা মূল চাষে নাইট্রোজেন সারকে ব্যবহার করব না, অর্থাৎ ইউরিয়া সারকে আমরা মূল চাষে ব্যবহার করব না। মূল চাষে যদি আমরা ইউরিয়া সার ব্যবহার করি তাহলে কি হয়, ইউরিয়া সার যেটার মধ্যে আমরা কি পাই, নাইট্রোজেন পাই, সেটি মোটামুটি আপনি যখন জমিতে ছিটিয়ে দেবেন সেটি জলের সংস্পর্শে আসা মাত্রই বা বাতাসের সংস্পর্শে আসা মাত্রই সেটি মোটামুটি দু থেকে তিন দিন, ম্যাক্সিমাম চার দিনের মধ্যে তার যে নাইট্রোজেন সেটা কিন্তু চলে যায়, নষ্ট হয়ে যায়। যে যতটা গাছ নেওয়ার নিল, বাদ বাকি নষ্ট হয়ে যায়। তাই আমরা প্রথম মূল যখন জমিটা তৈরি করব সেই প্রথমে নাইট্রোজেন সারকে ব্যবহার করব না, আমাদের মূল সার হবে ফসফরাস, পটাশিয়াম। এইবার ফসফরাসের উৎস হিসাবে আমরা যদি এসএসপি সার নিই, সিঙ্গেল সুপার ফসফেট, তাহলে আমি কি বললাম যে আট থেকে নয় কেজি আমাদের ফসফরাস প্রয়োজন, আমরা পঞ্চাশ কেজি এসএসপি সার ব্যবহার করব। এছাড়া আমরা যদি ডিএপি সার ব্যবহার করি, আমরা ডিএপি সার কতটা ব্যবহার করব? কুড়ি কেজি। কুড়ি কেজি ডিএপি সার ব্যবহার করলে আমাদের এখানে কিছুটা পরিমাণে নাইট্রোজেন সার আছে, তারপরেও আমাদের এখানে ওই আট থেকে নয় কেজি ফসফরাস কিন্তু পূর্ণ হয়ে যাবে। আমরা এই যে এসএসপি এবং ডিএপি সার নিলাম, এর পাশাপাশি আমাদের এমওপি সার অর্থাৎ পটাশ যেটা বা পটাশিয়াম, সেটা আমরা কতটা নেব? এমওপি সার নেব ছয় কেজি, সেটা ডিএপির সাথেও ছয় কেজি, এসএসপির সাথেও ছয় কেজি। এছাড়া অনেকে কি করে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে ধান চাষ করেন। যদি কেউ দশ ছাব্বিশ ছাব্বিশ সার দিয়ে ধান চাষ করেন তাহলে তারা দশ ছাব্বিশ ছাব্বিশ সার নেবেন এক বিঘা জমির জন্য পঁয়ত্রিশ কেজি। এই এক বিঘা জমিতে পঁয়ত্রিশ কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ সারের মধ্যে আপনার কিছুটা পরিমাণে নাইট্রোজেন পাবেন, বাদ বাকি আপনার এই যে আট থেকে নয় কেজি ফসফরাস, আট থেকে নয় কেজি পটাশিয়াম, দুটোই কিন্তু পূর্ণ হয়ে যাবে। পরবর্তীতে আমাদের পটাশিয়ামের প্রয়োজন নেই, তবে যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সামান্য দু চার কেজি আমরা পটাশ যেটা এমওপি সেটা আমরা ব্যবহার করব, সেটা চাপানে। তো এই গেল টোটাল NPK সারের মধ্যে ফসফরাস এবং পটাশিয়াম মূল সারে আমরা ব্যবহার করব। এবার আসবো আমরা এই যে আমি বললাম জৈব সার ব্যবহার করব, সর্ষের খোল ব্যবহার করব, NPK সারের মধ্যে এই যে ফসফরাস এবং পটাশিয়াম ব্যবহার করব। এই সারগুলো কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব? আমরা জমিতে সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে ডিপ একটা চাষ দেব। মোটামুটি যতটা ডিপ চাষ দিতে পারবেন আপনারা চাষটা দেবেন। ডিপ চাষ দিলে কি হবে, মাটির মধ্যে নিচে মোটামুটি ছয় ইঞ্চি আট ইঞ্চি নিচে একটা লেয়ার তৈরি হয়ে গেছে। আমরা বারবার সেটার উপর রোটাভেটর দিয়ে চাষ দিয়ে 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 একটা নিচে একটা লেয়ার তৈরি হয়ে গেছে। যে লেয়ারের নিচে গাছের শিকড়গুলো পৌঁছাতে পারে না, গাছের অর্থাৎ মাটির নিচ থেকে ওই ছয় ইঞ্চির নিচ থেকে যে খাবারগুলো থাকে সেই খাবারগুলোকে তুলতে পারে না। তার পাশাপাশি যে শিকড়গুলো থাকে গাছের শিকড়গুলো মাটির নিচে আর যায় না। এর ফলে কি হয়, গাছের খাদ্যের অভাব দেখা যায়। মাটির মধ্যে থাকা যে সকল আহ কি বলবো শিকড়ের যে বিস্তার, সেই বিস্তারটা ঠিক মতন হয় না। তাই আমরা যতটা সম্ভব পারবো প্রথমেই একটা ডিপ চাষ দিয়ে দেবো। ডিপ চাষ দেওয়ার পরে আমরা জমিতে জৈব সারটা ছিটিয়ে দেবো।
এবার এই যে জৈব সারটা আমরা ছিটিয়ে দিলাম, জৈব সার ছিটানোর পরে আমরা যেটা করব, জমিতে জল ছেড়ে, এখন বৃষ্টি হচ্ছে, জল ছাড়ার তো দরকারই এমনিই নেই, জল হয়ে যাবে, যদি প্রয়োজন হয় জল ছাড়বো। জল ছেড়ে এবার সেটা মাটিটা ভালো মতো মানে কাদা করে নেব। কাদা করে দিয়ে আমরা রোটাভেটার দিয়ে কাদা করে নিতে পারি। কাদা করে নিয়ে এবার আমরা কি করব, এই যে আমরা সারগুলো বললাম, আমরা সর্ষের খোল তিরিশ থেকে পঞ্চাশ কেজি, সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে বলছি পঞ্চাশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট এবং পটাশ ছ কেজি বা ডিএপি আপনার কুড়ি কেজি, পটাশ ছ কেজি, যেটা আমি আপনি ব্যবহার করুন। এটা দিয়ে এই মানে তিনটেকে মিশিয়ে নিয়ে আপনারা কি করবেন না ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে জমি জমিটাতে একটা ভালো করে মই দিয়ে, একটা হোক দুটো হোক ভালো করে মই দিয়ে মাটিটা একদম লেবেল করে নেবেন। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এবার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা বলি, সেটা হচ্ছে দেখুন, আপনি এই যে জমিটা তৈরি করছেন, জমিটা তৈরি করার সময় যদি আপনাদের সম্ভব হয় দানা যে কীটনাশক থাকে আপনার খুব কম দামের ক্লোরোপাইরিফস গ্রুপের যে দানা কীটনাশকগুলো দাম খুব কম, সেই দানা কীটনাশক মোটামুটি এক বিঘা জমির জন্য এক কেজি যদি ছিটিয়ে দিতে পারেন এই সারের সাথে, তাহলে মাটির মধ্যে থাকা বিভিন্ন পোকা বা কীট সেগুলো কিন্তু দমন হয়ে যাবে। এতে পরবর্তীতে জমির মধ্যে থাকা মা যে কীটগুলো সেগুলো যে ফসলকে আক্রমণ করতে পারবে না। এরপরে এই যে আমরা যেহেতু এখন বৃষ্টি চলছে, আমাদের সময় নেই, যদি সময় থাকতো তাহলে বলতাম যে যেটা মূল আমরা চারা তৈরি করেছি সেই চারার উপরে যদি আমরা দুদিন আগে যদি জিঙ্ক স্প্রে করে দিতে পারি এবং তারপরে যদি আমরা চারাটাকে তুলে এনে মূল জমিতে বসাতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার চারাটা আমরা কিভাবে লাগাবো এটা একটা হচ্ছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে মোটামুটি আপনারা চারা টু চারা পনেরো সেন্টিমিটার এবং লাইন টু লাইন কুড়ি সেন্টিমিটার রাখার চেষ্টা করবেন এবং এইভাবেই চারাটা লাগাবেন। তাহলে কি হবে যে চারার ডিস্টেন্সটা খুব ভালো থাকবে, এতে গাছের গ্রোথটা ভালো আসে এবং চারা যে গোড়াটা শিকড় সেটা কিন্তু খুব ডিপে বসাবেন না। আপনারা যে লেবার দিয়ে আপনার চারাটা বসাচ্ছেন তাদেরকে বলবেন যে চারাটা যেন খুব ডিপে না যায়। খুব যদি ডিপে যায় তাহলে কি হয় যে ওই দেখবেন চারা যদি খুব ডিপে যায় উপর থেকে দেখবেন ধানের গোড়ার উপরে দেখবেন একটা গাঁট মতো থাকে, যতটা ডিপে যাবে সেখান থেকে শিকড়গুলো ছাড়ে। এতে কি হয় যে পরবর্তীতে পাশকাঠির সংখ্যা কম হয় এবং পাশকাঠি বের হতে দেরি হয়। তাই চারা খুব ডিপে দেওয়ার প্রয়োজন পড়ে না, যতটা সম্ভব মোটামুটি শিকড়টা মাটির মধ্যে বসানোর চেষ্টা করবেন। এইভাবে মোটামুটি ধান চাষটা করবেন আপনারা, মূল জমিটা তৈরি করবেন। এরপরে মোটামুটি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা জমিতে ইউরিয়া সার ব্যবহার করবেন। মোটামুটি কতটা না পাঁচ কেজি এক বিঘা জমিতে ইউরিয়া সার, তার সাথে আপনারা বাজারে বিভিন্ন ধরনের ধানের আগাছানাশক পাওয়া যায় বা ঘাস মারা পাওয়া যায় ধানের, সেই আগাছানাশক মিশিয়ে আপনারা জমিতে ছিটিয়ে দেবেন বাহাত্তর ঘন্টার মধ্যে, যেগুলো আপনার আগাছাকে জন্মাতে দেয় না সেই রকম আগাছানাশক। আপনারা আগাছানাশকগুলো নিয়েও আমরা আলোচনা করব, বা আমি কিন্তু পরবর্তী মানে পূর্বের আমার প্রচুর ভিডিও আছে, দেখবেন এই আগাছানাশক কোন কোন আগাছানাশক ব্যবহার করতে পারেন ধানের জমিতে। তো সেই আগাছানাশক আপনারা মোটামুটি বাহাত্তর ঘন্টার মধ্যে জমিতে ছিটিয়ে দেবেন পাঁচ কেজি ইউরিয়া সারের সাথে। এবার আমরা এই যে ইউরিয়া সারটাকে এইখানে কেন দিলাম, এইখানে এই কারণে দিলাম, বাহাত্তর ঘন্টা মানে তিন দিন। যখন আপনি ধান গাছটা বসাচ্ছেন, ধান গাছ বসানোর পরে মোটামুটি তিন দিন পরে সেই ধান গাছের থেকে শিকড় সবেমাত্র বের হতে শুরু করে। তিন দিন পরে সবেমাত্র শিকড় বের হতে শুরু করে। আপনি যদি তিন দিন পরে ধান গাছটা তুলেন বা তুলে দেখেন, দেখবেন ছোট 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 সাদা সাদা শিকড় দেখা যাবে। তাহলে তিন দিন পরে যখন শিকড় বেরোচ্ছে তখন ধানের ধান গাছের গ্রোথের জন্য কি প্রয়োজন? সবার ফার্স্ট যেটা প্রয়োজন সেটা হচ্ছে নাইট্রোজেন। আর সেই কারণে আমরা সেই তিন দিনের মাথায় প্রথম নাইট্রোজেন সারটা ব্যবহার করব, যাতে ধান গাছ সেই নাইট্রোজেনটা খুব তাড়াতাড়ি নিতে পারে এবং সে যেন সহজে নাইট্রোজেনটা পেয়ে যায়। সেই কারণে এই তিন দিনের মাথায় আমরা নাইট্রোজেনটা সার ব্যবহার করছি। এবং নাইট্রোজেন সার ব্যবহার করলে তখন ধান গাছটা সেই নাইট্রোজেনগুলোকে নিয়ে সে কি করবে, গ্রোথ নিয়ে উঠবে। এর পরবর্তীতে আমরা চলে আসবো মিনি চাপান সার। সেটা হচ্ছে মোটামুটি দশ দিন, যখন ধান গাছের বয়স হবে বা দশ থেকে বারো দিন, এই সময় আমরা মিনি চাপান সারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এর জন্য আমি আলাদা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, ভিডিওটা মনে হয় অনেকটাই বড় হয়ে গেল। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কেমন লাগলো বা এর থেকে আপনাদের যদি মনে হয় যে আপনাদের কিছুটা হলেও উপকার হবে, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।